টান দেন, টান দেন। আও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমি প্রায় আঠাইশ দিন আগে আমি উমরা পালনের জন্য গিয়েছিলাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উমরা পালন ভালো করেছি এবং আল্লাহর কাছে দোয়া করেছি সবার জন্য, আমার ব্যক্তিগত তো দোয়া করেছি এবং আমার নেতাকর্মী বিএনপির সকল নেতাকর্মীর জন্য দোয়া চেয়েছি এবং আমার নেত্রী জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া চেয়েছি, আমার একটিন চেয়ারম্যান এবং আমাদের আপনাদের প্রাণের প্রিয় আমাদের সকলের প্রাণের যে ব্যক্তিটি আলহাজ নুরুল ইসলাম সাবেক সংসদ সদস্য, ওনার জন্য দোয়া চেয়েছি। বিশেষ করে আমি প্রার্থনাটা প্রত্যেকটা ভাবনা প্রত্যেকটা মানুষের জন্য ব্যথাকি সকলের জন্য আমি দোয়া চেয়েছি যে আমরা যে সতেরোটি বছর এই ফেসিস্ট সরকারের কাছ থেকে আজকে দিন আজকে যে আমাদের এই সুফল এনেছে আল্লাহ পাক, এর জন্য শুকরিয়া জ্ঞাপন করেছি আল্লাহর দরবারে যে আল্লাহ পাক অনেকদিন পরে হলেও আমরা আজকে নিঃশ্বাস ফেলতে পেরেছি। এবং বিশেষ করে আপনারা জানেন যে এই সতেরোটি বছরে হাজার হাজার মানুষ বিএনপি নেতাকর্মী হাজার হাজার তাদের সম্পদ লুট হয়েছে, তারা জেল খেটেছে, তাদের আর্থিক নষ্ট হয়েছে, এমনকি বাড়ি ঘুমাতে পারেনি। তাই এই সতেরোটি বছর পরে উল্লাসের মেতে উঠেছে এ কারণে যে আসলে আপনারা জানেন একটি স্মৃতি জড়িত আছে এখানে। আমরা যখন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যখন এখানে ক্ষমতায় ছিলেন, সরকার ক্ষমতায় ছিলেন, তখন এখানে আমাদের সকলের প্রাণের মানুষটি তিনি তার বাবার কবর জিয়ারত করতে আসতেছিলেন, কিন্তু দুর্ভাগ্য হইল বিষয়টি সত্যি যে তাকে আসতে দেওয়া হয়নি এবং তাকে নির্মমভাবে তার শারীরিক অ্যাসাল্ট করেছিল এবং তার সাথে যারা আমরা ছিলাম সকলের মোটরসাইকেল থেকে শুরু করে তাদের শারীরিক অ্যাসাল্ট করেছিল এবং এমন কোনো একটি ব্যক্তিও নাই যে সেদিন শারীরিকভাবে অ্যাসাল্ট হয় নাই। তাই আজকে আল্লাহ সেই থেকে মুক্তি পেয়েছে এবং পরিশেষে আমার একটা মানত ছিল যে আল্লাহ পাক যদি আমাদেরকে মুক্তি চায় আমরা উমরা পালন করবো। মূলত আমি আমার ন্যায় তো ছিল, আমি সেই ন্যায় তো পূরণ করতে গিয়েছিলাম। তো আসলে অবশ্যই ভালো লাগারই কথা যে এতটা বছর পরে মানুষ উন্মুক্তভাবে কথা বলতে পেরেছে, এই আজকে এত সুন্দর করে সবার সাথে দেখা করতে পেরেছে, এই প্রত্যেকটা বিএনপির মানুষের সাথে নিরীহ কেটে কাটা মানুষের সাথে দেখা করতে, এটা আসলে তো ভাগ্য এবং উল্লাসের হওয়ারই কথা এবং মানসিকভাবে তৃপ্তি পাওয়ার কথাই।
আজকে তো চরদুয়ানী ইউনিয়ন থেকে শত শত মানুষ আপনাকে আসার খবর পাইয়ে ছুটে আসছে।
জি।
চরদুয়ানী।
উদ্দেশ্যে আপনার বলার আছে কি?
তো বিশেষ করে আমার ওখানে জন্ম, আর আমার বাবা ওখানে চেয়ারম্যান ছিলেন, তিনি বিএনপি সভাপতি ছিলেন, আমি ওখানে দুইবার চেয়ারম্যান হয়েছি। বিশেষ করে তারা তো আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো চরদা আজকে আমি যখন বিএনপির সদস্য সচিব, সেই হিসাবে তো আমি আসলে পাথরঘাটা সকলেরই আমি হৃদয়ের মানুষ। তো এখানে আমি দেখতে পেয়েছি পাথরঘাটা সকল ইউনিয়ন থেকে এখানে নেতাকর্মী এসছে, ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, প্রত্যেকটা ইউনিয়ন থেকে ওয়ার্ডের সভাপতি এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে হয়তো চরদানির লোক, আমি তার বাড়ি আমার আগে সব খবর পেয়েছি, এই জন্য হয়তো বেশি হয়েছে। সবাইকে ধন্যবাদ আপনারা এখানে উপস্থিত হওয়ার জন্য এবং কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।